আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন বাজার করার গেছি। তো আপনাকে বাজার দেখিনি।
এই যে ব্যাগ, সর্ষে তেল নিয়ে যাবেন,
আর আর কি
বাজারে যা আছে তাই নিয়ে যাবেন, মাছ নিয়ে যাবেন, নাহলে মাংস নিয়ে যাবেন।
মাংস না মাছ?
আমাদের এখানে তো গরুর কাটা নাই, বন্ধ করছি।
তো গরুর গোস্ত পাইলে নিয়ে উনি, আর যদি মাছ পাই মাছ নিয়ে। তো আপনাকে বাজার দেখে নিয়ে আসি, আর আমি বাজার করে নিয়ে চলে। তো প্রিয় দর্শক, গেতেছি বাজারে। দেখেন তো আগে এখানকার রাস্তাগুলো খুব সুন্দর, একদম সেই মজা। দেখেন একদম পাকা রাস্তা, গাড়ি চালিয়ে পুরা মজা পাইতেছি। তো বাজার বেশি দূর না, আগে বাড়ির থেকে অল্প একটু দূরই, পরে পাইলাম। তো বন্ধুরা বাজারে পাইলাম। তো সাপ্তাহিক বাজার তো অত একটা মানে ই নাই আর কি। আগে এই বাজারে হিরম মানুষ হইতো, মানুষ না, জায়গায় জায়গায় মানুষ হয়েছে তো, মানে বাজার হয়েছে, এই জন্য মানুষ কম হয়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শোলমারি বাজার, প্রত্যেক মঙ্গলবারে হয় আর কি। এই যে দাও টাওয়া হয়ে যাবে সবকিছু। এই যে কত হ্যাঁ হ্যাঁ কত করে দাম খালি বাড়ি গেছে। সর্ষের তেল কিনলাম, এখন কিছু কাঁচা বাজার করবো। মানুষ তো আহিনি আজকে বাজারে। বাজার থেকে আপনার একটু অফ সাইডে গেতেছি, ও না গরু কাটছে, দেখি কত করে চাই কি সমস্যা। ভিডিওতে দেখা হ্যাম না, মানে নিষেধ হবো, মানে দেখাবার দিব না আর কি, ভিডিও করবার দিব না, বুঝছেন কি দাম দাগে হি নাহি। বন্ধুরা দেখলেন, মানে দেখা এলাম না আর কি, পেলাম দেখলেন, তার মানে ভিডিও করার নিষেধ আছে। তো এই যে বাজারের থেকে আপনার নাইমে একটু ভিতরে, মানে গরু কাটে যাতে একটু সেফ সাইড আর কি। তো গরুর গোস্ত আপনার দাম নিল আপনার 350 টাকা কেজি। তো নিলাম আর কি কিছু, তো বাড়িতে আপনাকে দেখাই। তো বন্ধুরা খাই বেড়াইলাম মিষ্টি, দেখেন মিষ্টি আবেদা খায় না, মনে নিয়ে নিচে জিলাপি। তো বন্ধুরা বাজার করে গেছে, বাজার করে হয়ে গেছে গা। তো কি কি বাজার করলাম আপনাকে দেখাম। তো আপনারা প্রথমে তো জানছেন গরুর মাংস নিচ্ছি, তারপরেও কিছু আছে আপনাকে দেখাম। আর এনে দেখতেছেন, এনে হচ্ছে গ্রামের রাস্তা। গ্রামের রাস্তা খুব সুন্দর আছে, খুবই সুন্দর। দেখেন বাড়ির থেকে আপনার বাজার আইতে হয় আসলে 3 মিনিট লাগে, গিয়ে তো আপনার 3 মিনিটই লাগে হোন্ডা আর কি।
বাড়িয়া পাইলাম কো হ্যাঁ বাবা নাইলাম আমি একলাই দেখাই। তো প্রিয় দর্শক কি কি আনছি দেখাই না বেদা দেখাবো আহক। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আপনার ভাবি গরুর মাংস কোনা কুটবো এখন। তো মাংস কোনা ভালোই আছে, খুব সুন্দর মাংস, ভালো আর মন্দ যা আছে আছে। এখন আপনি কিনা যদি আনছি কষাই কাছে আপনি যতই ভালো মাংস চান যাই দেখবেন ঘুরে ঘুরে হাড্ডি কত দিচ্ছে দেখি আলাদা করছে
লাগিয়ে দিছি এদিকে।
দিচ্ছে কোথায় 150 গ্রাম না 200 গ্রাম, 600 গ্রাম মাংস বেশি আনি নাই। আবার আপনারা কেমন যে এইটুকু মাংসকে পয়সা নাই খাইবার চাইছে আবেদা, তো এই হিসাবে মাংস আনছি 600 গ্রাম মাংস আনছি, 200 টাকার মাংস নেই আর কি।
হ্যাঁ
মেলা কোনো আছে না মাংস ভালো আছে কথা
হ্যাঁ ভালো আছে। ওই দিন আনছিলাম একদম দলা একটা আসা আসি না, ভালো আছে,
দেখি। এই যে দেখেন মাংসগুনা খারাপ না, কিন্তু ভালোই আছে।
ভালো আছে।
ধরো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। যারা আঙ্গ ঠকায় হেরাই ঠকবো নাকি?
হ্যাঁ,
তো আমরা ধরুন যে টাকা দেখি না খাই।
আমরা হালাল টেহা দিয়ে কিনে খাই, আমরা বেহালালে টেহা কিনে খাই।
তো আজকে গরুর মাংস রান্না হবে, তো আপনারা দেখেন। তো বন্ধুরা দেখলেন আজকে গরুর গোস্ত নিয়েছি। তো মঙ্গলবার দিন সাপ্তাহিক বাজার, ওখানে গরু গাড়ি। আর এই যে আমার গরুগুলা দেখেন এখানে রেখে দিছি। তো ছোট বড় আমার তিনটা গরু, এই যে দেখেন তিনটা তিন কালার। তো একটু অমৃত ঘুরান দেখি বাড়িবেলা তো এই ব্রিজ পার আছে, ব্রিজ পার একটু ঘুরে আসি। এই যে দেখেন নদী, নদীর পার আইলাম, ও অম্বুর আপনার ব্রিজ আছে, তা আপনাকে দেখাই ব্রিজ। একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আপ ডাউন করি আর কি। এটা মানে নদীর পার দিয়ে রাস্তা। এই দেখেন এখানে বিজলি বাস, ব্যাকের গরু বান্ধে বান্ধে আপনার খের দিছে। যে দেখেন আঙ্গতা বাড়তে খের দিলাম।
এই যে এলো ব্রিজ, এখানে ভিউটা খুব ভালো লাগে। এনাই এখানে মাঝে মাঝে বই থাকি যে গাছতলা গরমের মধ্যে। এই যে দেখুন আল্লাহ, এই যে ব্রিজ, ভিউটা খুব সুন্দর। কত কত বছরে তো আপনার এইবার দিনে নদীর পানি একদম বোঝাই থাকে। এবারকার বছর তো কোনো বৃষ্টি নাই, নদীতে পানিও নাই, একদম পানি শুকিয়ে গেছে, মানে বৃষ্টি হইতেছি না। আজকে সকালবেলা একটু একটু নিশাল, তাও দেখুন আমার দুই এক ফোঁটা পড়ে গেল, আকাশ ধনী থেকে পড়েছি। ওই যে পুলাহান ওখান মাছ মারতেছে নাকি, মনে হয় দুনিয়াটা বদলে গেছে গা। আজকে থেকে 5 বছর আগে যেমনি আসাল হেমনি এখন দুনিয়াটা নাই। এখন যেটা গরম পড়ে আপনার মানে রোদের মধ্যে বাইরে বেড়ান যায় না। আর আগে দেখছি আপনার এই গরমের মধ্যে মানুষের পাট ক্ষেত নিয়ে গেছে, ধান ক্ষেত নিয়ে গেছে, মানে মানুষের কোনো গায়েই বাজে নাই। হেসুমকার রোদ আর এখানকার রোদ মেলা পার্থক্য। এই যে বেলা কিন্তু তলায় গেছে গা, তাও যেটা গরম, মানে শরীরে কাপড় রাখানি জানা এত গরম। তো বন্ধুরা অনেক কথাই বললাম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রাখলেও। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। আর এই যে ব্রিজটা ভালো করে দেখেন, চার খোড়ার ব্রিজ।